এই হজ, এই কুরবানি তো করেছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম। আমাদের জাতির পিতার নাম কি? কপাল ভালো, আমাদের কুশিক্ষা তারা দিয়েছিল, জাতির পিতা ইব্রাহিম বাদ দিয়াও আরো একজনের নাম ঘোষণা হয়েছিল এই সোনার বাংলাদেশে, ঠিক কিনা? আল্লাহ সহ্য করে নাই, এত বড় অন্যায় আল্লাহ সহ্য না করিয়া তাদেরকে ধুলায় ধূলিসাৎ করে দিয়া বাংলাদেশের বাইরে এদেরকে ছিটকে ফেলে দিয়েছে। তো আল্লাহ ছাত্রদের শিক্ষা দিত জাতির পিতা ইব্রাহিমের বাদ দিয়া শেখ মুজিবুর রহমান, নাউজুবিল্লাহ বললেন না? কত বড় মুশরিকের হাত থেকে আমরা, শিরকের হাত থেকে বেঁচে গেছি। আলহামদুলিল্লাহ বলা দরকার আছে না নাই? আলহামদুলিল্লাহ সবাই বলবে না, কারণ সবাইরে মনোভূত হয় নাই, এই কারণে সবাই আলহামদুলিল্লাহ বলবে না। আছে আলোচনা সামনে, একটু গুরুত্ব সহকারে শ্রবণ করেন। আজকের আলোচনা শ্রবণ করার পরে যদি জীবনের কোনো অংশে ভুল ত্রুটি মনে হয়, তাহলে এই ভুল ত্রুটিগুলো সংশোধন করিয়া সঠিক পথে আসবেন কি আসবেন না? সঠিক পথে আসবেন? কথা দিলেন তো? ইনশা আল্লাহ, ইনশা আল্লাহ, যদি আল্লাহ তৌফিক দান করে তাহলে আমরা সঠিক পথে ফিরে আসব। এই কুরবানি করেছিল হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম, জাতির পিতা। তিনি দেখে দিয়ে গেছেন কুরবানি কারে বলে। স্বপ্নে দেখলেন, ইব্রাহিম তুমি কুরবানি করে দাও। সংক্ষেপ করে বলতে একটু বোঝার চেষ্টা করো। ইব্রাহিম কুরবানি করো। উটের বহর থেকে 100 উট বাছাই করিয়া তাজা তাজা উটগুলাকে কুরবানি করে দিলেন মিনার ময়দানে। কিছুদিন পরে আবার স্বপ্নে দেখলেন, ইব্রাহিম কুরবানি করে দাও, তোমার কুরবানি হয় নাই। আবার 100 উট বাছাই করে নিয়ে এসে মিনার ময়দানে নিজ হাতে কুরবানি করে দিল, একটার পর একটা উট কুরবানি। তাদের সিস্টেম ছিল আলাদা রকমের, গরু ছাগলের মতো ফালাইয়া তারা জবাই করতো না, সেটা আলাদা বিষয়। আবার স্বপ্ন দেখল, ইব্রাহিম কোরবানি করো। আবার 100 উট তিনি কোরবানি করলেন, পরপর একের পর এক 300 উট কোরবানি করলেন। কয় শত উট? কথা বলেন। 300 উট কোরবানি করার পরও কুরবানি হয় নাই। আবার স্বপ্নে দেখতেছেন, ইব্রাহিম তুমি কুরবানি করো সেই জিনিসটাকে, যেই জিনিসটাকে তুমি সবচাইতে বেশি ভালোবাসো, সবচাইতে বেশি মহব্বত করো। সুবহানাল্লাহ।
আদরের জিনিসটাকে, মহব্বতের জিনিসটাকে তুমি কোরবানি করো। গভীর রজনী স্বপ্ন ভেঙে গেল। পার্শ্বে শায়িত অবস্থা রয়েছে সারা। ইব্রাহিমের দুই স্ত্রী, এক স্ত্রীর নাম হলো সারা, বড় স্ত্রী। সারাকে বলতেছে, সারা, সিদ্ধান্ত দাও, কুরবানি আমার হয় নাই, আমি স্বপ্নে দেখলাম আবার কুরবানি করতে হবে। ইব্রাহিম, কুরবানি করে দাও সেই জিনিসটাকে, যে জিনিসটাকে তুমি সবচাইতে বেশি পছন্দ করো। সারা রে, আমি তো সবচাইতে বেশি ইসমাইলকে ভালোবাসি। সারা আর দেরি করলো না, তাহলে ইসমাইলকেই কুরবানি দিয়ে দাও। সৎমা তো, সারা আর দেরি করলো না। ইসমাইল তো সারার সন্তান নয়, ইসমাইল তো হাজারা সন্তান, ঠিক কি না? সারা বলতেছে, আল্লাহর নবী ইব্রাহিম, দেরি করো না, যাও যাও, দ্রুত আল্লাহর নির্দেশ পালন করো, ইসমাইলকে কুরবানি করে দাও। সকাল হয়ে গেল, ডাক দিয়ে বলতেছে, হাজারা রে, হাজারা, আমার সন্তান ইসমাইলকে সাজাইয়া দাও, কঠিন বড়লোক বাড়িতে দাওয়াত পেয়েছি, দাওয়াত খাইতে যাব। আল্লাহ নবী মিথ্যা বলেন? আল্লাহ নবী মিথ্যা বলেন? আল্লাহু গনিয়্যু নাহনু ফুকারা। আল্লাহ হলেন পৃথিবীর সবচাইতে ধনী, আর আমরা হইলাম গরিব, আমরা হইলাম ফকির, ঠিক কি না? আল্লাহ নবী মিথ্যা কথা বলে?